আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটার মধ্যে বসে আছি এই গাড়ির সকল তথ্য দিব, তার আগে কিছু কথা বলে নেই। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার পরই আপনারা কেমন যেন পাগলের মতো হয়ে যান, সাথে সাথে ভিডিও না দেখে ফোন করে বসেন। ফোন করেই বলেন, ভাই ওই নীল গাড়িটার দাম কত, লাল গাড়িটার দাম কত, তিন চাকার গাড়ির দাম কত, মহিলারা চালায় এমন গাড়ির দাম কত। আচ্ছা, এইভাবে বললে আমাদের 50 থেকে 60 ধরনের, শুধু তাই না, বাংলাদেশে যতগুলো গাড়ির মডেল রয়েছে ইলেকট্রিক বাইকের মধ্যে প্রায় সবগুলো মডেলের মধ্যে আমরা কি বুঝতে পারি আপনি কোনটা দিয়েছেন বা কোনটার কথা বলতে চাচ্ছেন? নিশ্চয়ই না। তাই দয়া করে এই ভিডিওটা যারা দেখছেন তারা মনোযোগ সহকারে দেখবেন। বিশেষভাবে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ফোন করে গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম হচ্ছে exploit 504 pluss। 504 pluss বললেই কিন্তু আমরা বুঝে ফেলবো আপনি কোন গাড়িটার তথ্য জানতে চাচ্ছেন। তবুও ভিউয়ার্স, এই ভিডিওটাও যদি পুরোপুরি দেখেন তাহলেও যথেষ্ট। যাক, এবার আসি মূল পর্বে। আমাদের এই 504 প্লাস গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ার এবং 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70, 70 থেকে 80 বা 90 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আমাদের কাছে এই 504 প্লাস গাড়িটা তিনটা ক্যাটাগরির, মানে তিনটা কালারে পাচ্ছেন, ব্লু, সিলভার, রেড, তিনটা কালার। এবং দুইটা ক্যাটাগরিতে পাবেন, দুই চাকা এবং তিন চাকা। আপনার কোনটা চাই? যারা দুই চাকা চালাতে পারেন না কিন্তু স্টাইল পছন্দ করেন তাদের জন্য তিন চাকা। সেফটি এবং স্টাইলিস্ট মেনটেন করতে চাইলে তো তিন চাকার জুড়ি নাই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। এই যে দেখেন, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। তবে যদি কেউ একেবারেই সর্বাধুনিকটা নিতে চান, 1000 ওয়াটের ব্রাশলেস মোটরের গাড়িও আমাদের কাছে রয়েছে। আমাদের এই গাড়ির প্রতিটা চাকাই হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং আমাদের এই গাড়ির মধ্যে আপনি অনায়াসে 5 থেকে 6 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ করে ফেলতে পারবেন। বিনিময়ে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ কেটে নিবে, যার বিনিময়ে 15 টাকার কাছাকাছি বা 10 থেকে 15 টাকার মধ্যে, 10 থেকে 15 টাকার মধ্যে খরচ করে যেতে পারবেন 50 থেকে 60 না ভিউয়ার, 60 থেকে 70, 70 থেকে 80 অথবা 90 কিলোমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ি সম্বন্ধে আপনার কি আরো কিছু জানার আছে? হয়তো বা প্রশ্ন জাগবে লাইট কেমন? দারুণ। Headlight, backlight, indicator light, flash light সবকিছু পাবেন, কোনো কিছুর কমতি নাই। গাড়িটি যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং আমাদের ওয়েবসাইট ঠিকানা www.journeyemotors.com। সরাসরি আসতে চাইলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই-বাইক জার্নিতে। আমাদের এই গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা। আসসালামু আলাইকুম।